আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর ঝুমকা দেখাবো এই ভিডিওতে আপনাদেরকে। তো আশা করি ভালো লাগবে। আপনারা সব ধরনের ঝুমকা ইয়াররিংসগুলো এই ভিডিওতে পেয়ে যাবেন। তো ভাইয়া দেখাই। তো এখানে আমাদের থাকি দুলগুলা যেটা খুবই ভাইরাল, এই কালেকশনগুলো পাচ্ছে একদম 2 আনা থেকে, কিন্তু দেশীয় না এগুলো।
আসসালামু আলাইকুম সবাইকে। অ্যাকচুয়ালি স্বর্ণলতা জুয়েলার্সে কিন্তু দাদা নিজে কারিগর, এই জন্য আমাদের কাছে হালকা ওয়েটের প্রোডাক্টগুলো আপনারা সবসময় পেয়ে যাবেন। মাত্র 1 আনা 2 রতি থেকে থাকি দুলগুলো, 1 থাকি, 2 থাকি, 3 থাকি, 4 থাকি, সব ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছে অবশ্যই পেয়ে যাবেন একদম লাইট ওয়েটের মধ্যে, মাত্র 1 আনা 5 রতি।
1 আনা 5 রতিতে পাচ্ছেন এটা, যেমন মাত্র 1 আনা 5 রতি।
হ্যাঁ, 4 থাকি মাত্র 3 আনা।
এটা অনলি 3 আনা, মানে এর থেকে কম ওয়েটে আমার মনে হয় না আপনারা কোথাও পাবেন।
এর থেকে কম ওয়েটের মধ্যে কোথাও পাবেন না। আপনারা যারা আমাদের মৌচাকে ছিলেন তারা বুঝতে পেরেছেন যে দাদার কাছে অ্যাকচুয়ালি লাইট ওয়েটের প্রোডাক্ট পাবেন। অ্যাকচুয়ালি আমাদের কাছে এখন স্বর্ণলতা জুয়েলার্স কিন্তু মৌচাক, সরি, বসুন্ধরা জুয়েলারি পার্কে আমাদের শপ নাম্বারটা হচ্ছে ব্লক ডি 24। সবাই আসবেন, আমাদের এখানে কিন্তু লাইট ওয়েটের অনেক ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
অনেক প্রোডাক্ট পাবেন। আচ্ছা, তারপরে দেখাই যেমন এটা, এগুলো মানে 2 আনা 3 আনার মধ্যে এত সুন্দর সুন্দর এত বড় বড় দুল পাবেন আপনারা। এই যে দেখুন, এখানে 21 ক্যারেট দেখালাম। তারপরে পাশা আছে, কান পাশাগুলোও কিন্তু পাচ্ছেন মাত্র 2 আনা।
মাত্র 2 আনা, 2 আনা থেকে শুরু। এটা হচ্ছে অনলি 3 আনা 3 রতি।
এটা হচ্ছে 3 আনা 3 রতিতে পাচ্ছি। তারপরে এই যে একটু বড়, মানে বড় দুলগুলা, এটা কিন্তু খুব ভাইরাল, 9 আনাতে পাচ্ছি।
এটা 9 আনা।
তারপরে এটা একটা চন্দ্রবালি,
এটা হচ্ছে অনলি, এটা চন্দ্রবালি হচ্ছে অনলি 13 আনা।
13 আনাতে পাচ্ছি। কিছু ঝুমকা দেখাচ্ছি, পৃথিবী দুলটা দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর। এই যে তারপরে এই যে একটা 21 ক্যারেটের ভাইয়াদের নিজস্ব দোকান আর ভাইয়াদের নিজস্ব কারখানাও কিন্তু আছে। সো নিজেরা কিন্তু এই জন্য লাইট ওয়েটের প্রোডাক্ট বানিয়ে আপনাদেরকে দিতে পারে।
1 ভরি 3 আনা,
তারপরে এটা হচ্ছে খুবই সুন্দর, এই যে দেখুন 21 ক্যারেটের মধ্যে, এটা হচ্ছে 1 ভরি 7 আনা।
যে 1 ভরি 7 আনা।
তারপর ছোট দুলগুলাও পাবেন আপনারা, এই যে ঝাপটা দুলগুলা পাচ্ছেন, সবগুলো আমরা মিলিয়ে দেখাচ্ছি। এই যে
এটা হচ্ছে অনলি 9 আনা 2 রতি,
9 আনা 2 রতি। এই যে ছোট কিউট ঝুমকা একটা, এটা হচ্ছে 4 আনা।
4 আনা, সবসময় রাফ ইউজ করার জন্য।
আচ্ছা, তারপরে এটা 22 ক্যারেটের মধ্যে, এটা হচ্ছে 6 আনা।
এটা হচ্ছে 22 ক্যারেটের মধ্যে 6 আনা, 3 আনা 5 রতি।
এটা হচ্ছে 3 আনা 5 রতি। তো শোরুমে চলে আসবেন অবশ্যই অবশ্যই।
এটা হচ্ছে অনলি 7 আনা,
এটা হচ্ছে আমাদের মাত্র 7 আনাতে পাচ্ছেন। শোরুমে আসবেন, এরকম অনেক দুল পাবেন। শোরুমে আসলে আপনারা অবশ্যই অবশ্যই শোরুমে আসবেন। এই যে এই সেম জিনিসগুলো 22 ক্যারেটের কিন্তু অনেক ওয়েট চলে আসে।
8 আনা, 8 আনা 5 রতি,
যেমন এটা হচ্ছে 8 আনা 5 রতি 22 ক্যারেটের। তারপরে হচ্ছে এই যে দেখুন 22 ক্যারেটের 3 আনা।
অনলি 3 আনা।
সব সময় রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এই কালেকশনগুলো।
22 ক্যারেটের ঝুমকা 5 আনা 3 রতি,
এটা হচ্ছে 5 আনা 3 রতি।
3 রতি।
সো ভিউয়ার্স, অনেক কালেকশন দেখিয়ে দিলাম, চলে আসবেন ভাইয়াদের শোরুমে, একদম বাজু জুয়েলারি পার্কে চলে আসবেন, লেভেল 7-এ, শপ নম্বর হচ্ছে 24 আর ঠিক ডি ব্লকে। আল্লাহ হাফেজ।